আরে আরে রোজা, এই তুই কোথায় যাচ্ছিস বাবার সাথে ঘুরতে?
হ্যাঁ মা, একটা ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছিস, আমাকে নিবি না?
না না
ইয়ে বাবা দেখো, আমাকে রেখেই ওরা ঘুরতে চলে যাচ্ছে।
মা, দেখো গোপাল দাদুর পেটটা কত বড়।
ইয়ে বাবা, তাই তো, গোপাল দাদুর পেট তো অনেক বড়। তুই গোপাল দাদুর মতো খাওয়া দাওয়া করবি, তাহলে তোর পেটও এত বড় হয়ে যাবে।
হ্যাঁ
এই তো রোজা খেলা করছে। এই রোজা, খেলা করছিস?
হ্যাঁ মা, হ্যাঁ।
দেখ তোর জন্য একটা মিস্টার টুইস্ট আর এক প্যাকেট জিরো পটেটো এনেছি, কোনটা নিবি?
আমি এটা নেবো কি এটা নেবো? আমি এটা নেবো, আমি দুটোই নেবো।
না, একটা আমার একটা তোর। এই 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 নিয়ে পালালো পালালো। এই তো একটা রেখে দিয়েছি, এটাই আমি খাবো। এই রোজা, এই তুই বিড়ালের পিঠে উঠেছিস কেন?
হ্যাঁ মা।
যে বিড়াল ম্যাও ম্যাও করছে,
আমা দেখো না, বিলালটা যাচ্ছে না।
কামড় দিয়ে দেবে তোকে কিন্তু, নেমে আয়।
হ্যাঁ মা।
দেখ তোর জন্য কতগুলো চশমা এনেছি, একটা করে পরে দেখ তো কোনটা তোর ভালো লাগে। এই নে একটা, এটা পরে দেখ কেমন লাগে।
না, এটা ভাল লাগে না।
এটা ভালো লাগে না?
না
তাহলে এই যে এইটা পরে দেখ, ভালোভাবে পরে দেখ লাগে কেমন।
না, এটাও ভাল লাগে না।
এটাও ভালো লাগে না?
না,
তাহলে এইটা পরে দেখ তো কেমন লাগে।
হ্যাঁ এটাই তো আমাকে ভালো লাগছে। সবাই লাইক করো। দেখো এখানে কে আর ঘুরতে এসেছে, মোটু আর পাতলু।
ইয়ে বাবা দেখো, মোটু আর পাতলু ঘুরতে এসেছে রোজার সাথে।
হ্যাঁ দেখো কি
এই রোজা, কি এটা? কার কাছে দাঁড়িয়ে আছিস তুই?
মা, দেখো আমি ওর কাছে দাঁড়িয়ে শক্তিশালী হয়ে গিয়েছি।
ইয়ে বাবা দেখো, রোজা হারকের কাছে দাঁড়িয়ে শক্তিশালী হয়ে গিয়েছে। ইয়ে বাবা, এই রোজা তুই কি খাচ্ছিস?
মুরগির ঠ্যাং খাচ্ছি, দেখতে পাচ্ছ না?
আমাকে একটু দিবি?
না, পরেরটা খাওয়ার একটা লোককে পারলে বানিয়ে খাও, যাও।
হ্যাঁ, রোজা কোথায় গেল? ইয়ে বাবা, এই রোজা তুই এখানে বসে আছিস কেন?
হ্যাঁ মা।
দেখ তোর পিছনে ওটা কি তোকে ধরলো।
আরে একটা সত্যি কোনো না তো এটা নকল।
এটা নকল মান কি?
হ্যাঁ
দেখি ওর কাছে যা তো, গিয়ে দেখা তো এটা সত্যি নাকি। ইয়ে বাবা, তাই তো, এটা তো সত্যি মান কি না?
তাড়াতাড়ি এদিকে এসো, দেখো আমি গাছ থেকে করলা পেলে এনেছি।
এ রোজা, করলা পেরে এনেছিস?
হ্যাঁ।
দে দে ভাজি করি।
না না, আমি দেবো না, আমি খাবোই করলা।
না, এগুলো খাওয়া যাবে না, তেতো এগুলো।
না, আমি খাবোই।
খাস না, খাস না,
তুই তুই এগুলো তো তেতো।
আমি আগেই বলেছিলাম খাস না, দেখলি তো।
মা দেখো কি কাণ্ড হয়ে গেছে!
কি হয়েছে?
মা দেখো, গরুটা তো চশমা পরেছে।
এ বাবা, দেখো গরুতে চশমা পরেছে, চশমা পরে বসে আছে পায়ের পা পা রেখে। এ বাবা, রোজা কোথায় গেল? এই মোটু পাতলু, রোজাকে দেখেছো? ই দেখো, রোজা তো ওয়াটারমেলনে বসে আছে।
মা দেখো কত শাক।
এই রোজা, শাক কোথায় পেলি?
কেন, তুলে নিয়ে এসেছি।
তুলে নিয়ে এসেছিস?
হ্যাঁ।
দেখো রোজা সোনা মেয়ে হয়ে গেছে, শাক তুলে নিয়ে এসেছে। এটা তোকে এখন ভেজে দেব।
ইয়ে ইয়ে।